আজকে তোমাদের সঙ্গে গোবিন্দভোগ চাল আর তার সঙ্গে অল্প একটুখানি মাংসের কিমা দিয়ে একটা দুর্দান্ত একদম নতুনত্ব ইউনিক রেসিপি শেয়ার করে দেখাবো। কি ভাবছো তো যে গোবিন্দভোগ চাল তো এমনি নিজে একটা ফ্লেভারফুল রাইস, তার মধ্যে যদি মাংসের কিমা পড়ে খেতে কেমন লাগবে? হ্যাঁ, চলো আজকে তোমাদের সঙ্গে ঠিক এরকমই একটা দারুণ কম্বিনেশন শেয়ার করে দেখাবো। খেতে আশা করি খারাপ বই মন্দ একদমই লাগবে না। আর তোমরাও আজকের রেসিপিটা কোথাও মিস না করে একদিন ওয়ান পট মিল হিসেবে অবশ্যই বাড়িতে বানিয়ে নাও। আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। এই রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো গোবিন্দভোগ চাল। আমি এখানে একটু ভালো মানের গোবিন্দভোগ চাল নিয়েছিলাম 300 গ্রাম। তবে তোমরা এখানে যেরকম পরিমাণে করতে চাও সেই মতন চালের পরিমাণটাকে নিয়ে নেবে। তবে আমি এখানে 300 গ্রাম একটু ভালো মানের চালটাকে নিয়ে নিয়েছিলাম। আর চালটাকে এই অবস্থাতে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর কিছুক্ষণ সময় ধরে ভিজিয়ে রাখতে হবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু এই স্টেজে চালটাকে খুব একটা বেশিক্ষণ সময় ধরে ধোবে না, তা না হলে চালের গন্ধটা থাকবে না আর খেতেও ভালো হবে না। জাস্ট প্রথমবারে একটু বেশি করে জল দিয়ে আলতো হাতে ভালো করে ধুয়ে নিতে হবে। একবারই চালটাকে ভালো করে ধুয়ে এবার ভিজিয়ে রাখতে হবে প্রায় 15 থেকে 20 মিনিট। ততক্ষণে চালটা একটু সফট হয়ে যাবে।
চালটা ভিজিয়ে রেখে এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে খুব একটা বেশি অ্যাড করতে হবে না, অল্প পরিমাণে তেল দিয়ে হাই হিটে খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজটাকে খুব ভালো করে বেরেস্তা বানাতে হবে। সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা ফ্লেমটাকে হাইতে রেখে করব, তা না হলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে। এই রান্নায় পেঁয়াজ বেরেস্তাটা তোমরা চাইলে আগে বানিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু খুবই সুবিধা হবে। প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর যখন দেখবে এরকম একটা ব্রাউন কালার চলে এসছে তখন আমরা পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যে অ্যাড করতে হবে অল্প পরিমাণে বাটার বা পরিমাণ মতন বাটার। তোমরা চাইলে আজকের রেসিপি সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারো। তেলের সাথে বাটারটাকে খুব ভালো করে গলিয়ে এবার এর মধ্যে ফোড়নে অ্যাড করতে হবে কয়েকটা গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো এলাচ, একটা দারচিনি, 4টে লবঙ্গ, অল্প পরিমাণে জয়িত্রী, একটা তেজপাতা। সমস্ত ফোড়নটাকে দিয়ে তেলের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যখন একটা সুন্দর ফ্লেভার আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে একটা বড় সাইজের মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখানে প্রায় 3 টেবিল চামচ অ্যাড করে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিতে হবে।
পেঁয়াজটা তেলের সাথে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে। প্রায় 1 থেকে 2 মিনিট পেঁয়াজটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে 2 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে প্রায় 4টে মতন কাঁচা লঙ্কা, 7 থেকে 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা খুব ভালো করে পেস্ট করতে হবে। পেঁয়াজের সঙ্গে পেস্টটাকে দিয়ে আবারও ভালো মতন মিশিয়ে একটু কষতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্রায় 2-1 মিনিট এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করতে হবে ওই মাংসের কিমাটা। এখন এর মধ্যে অ্যাড করতে হবে 150 গ্রাম চিকেন কিমা। আমি এখানে 300 গ্রাম গোবিন্দভোগ চালের জন্য 150 গ্রাম চিকেন কিমা অ্যাড করেছিলাম, তবে তোমরা চাইলে সমপরিমাণেও অ্যাড করতে পারো। চিকেন কিমাটাকে দিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে এই সময় লোতে রাখবে, তা না হলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে যাবে। আর চিকেন কিমার মধ্যে আমি কিছুই মেশাইনি। এবার আমরা এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, 1 টিস্পুন বা সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য, আর দিচ্ছি খুবই সামান্য পরিমাণে black pepper powder,
Half teaspoon chicken masala.
সমস্ত কিছু দিয়ে এবার মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে পুরোপুরি তেল ছাড়তে শুরু করছে। এই রেসিপিটার মধ্যে খুব একটা গুঁড়ো মশলা কিন্তু অ্যাড করা দরকার নেই, খুবই সিম্পল আর কিছু বেসিক মশলা দিয়ে আজকের রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়, আর যেটা কিনা খেতেও হবে দুর্দান্ত। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো মতন মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম যতক্ষণ না পর্যন্ত চিকেনটা ভালো করে কষে গিয়ে তেল ছাড়তে শুরু করছে। 3 থেকে 4 মিনিট এইভাবে ভালো মতন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এটা পুরোপুরি কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এই অবস্থাতে এর মধ্যে অ্যাড করব ওই আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চালটাকে ভিজিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তারপর চালটাকে এর মধ্যে অ্যাড করে আরেকবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। আর আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। চালটাকে দিয়ে সমস্ত মশলা আর মাংসের কিমার সাথে ভালো করে মিশিয়ে একটু হালকা ভাজা ভাজা করতে হবে, তাহলে কিন্তু চালটা একদম পারফেক্ট ঝরঝরে হবে, খেতেও সুন্দর লাগবে। আর এই অবস্থাতে এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে বা টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আর যেহেতু আমরা চালটাকে অ্যাড করলাম তাই চালের জন্য সামান্য পরিমাণে বা স্বাদ মতো নুন।
এবার এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন জল। যেহেতু আমি এখানে 300 গ্রাম বা ছোটো কাপ মেপে 3 কাপ মতন চাল নিয়েছিলাম, তার ডবল অর্থাৎ 6 কাপ জল আগে থেকে মেপে ভালো করে গরম করে নিয়েছি। যতটা পরিমাণে চাল নেবে তার ডবল করে জলটাকে অ্যাড করতে হবে। জলটাকে দিয়ে আরেকবার আলতো হাতে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এখন আমরা এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা একটা সুন্দর ফ্লেভারের জন্য। ব্যাস, এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে রাখতে হবে। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কিছুক্ষণ ভালো করে ফুটতে শুরু করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন ঢাকাটাকে দেবে না, যখন এটা ভালো করে ফুটে উঠবে তখন ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে প্রায় 10 থেকে 12 মিনিট। ততক্ষণে কিন্তু এটা পুরোপুরি কুক হয়ে যাবে আর চালটাও ঝরঝরে হবে। তো বন্ধুরা, আমি এখানে প্রায় 15 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি স্টিম হয়ে গেছে আর চালটাও ঝরঝরে রয়েছে। এখন সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে ওই আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তাটা। সমস্ত পেঁয়াজ বেরেস্তাটা এর মধ্যে ভালো করে ছড়িয়ে আরেকবার আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করার ফলে কিন্তু ফ্লেভারটা খুবই এনহ্যান্স হয় আর খেতেও সুন্দর লাগে। সমস্ত পেঁয়াজ বেরেস্তাটাকে অ্যাড করে আরেকবার আলতো হাতে মিশিয়ে নিতে হবে আর খেয়াল রাখতে হবে যেন চালটা কোনোভাবে ভেঙে না যায়। আমাদের এখানে গোবিন্দভোগের kima rice একদম রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম সার্ভ করব। দেখতেই পেলে আজকের রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও হবে সব থেকে সেরা। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা একদম কোথাও মিস করো না আর স্টেপ বাই স্টেপ ফলো করে বাড়িতে বানিয়ে নাও। আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।